এসএসসি পরীক্ষা ২০২৫-এর চট্টগ্রাম বোর্ডের উচ্চতর গণিতের MCQ সমাধানগুলো তুলে ধরছি। তোমরা সমাধানগুলো সকল বোর্ডের পেতে চাইলে বা এই চট্টগ্রাম বোর্ডের শিক্ষার্থীরা এগুলো যদি একদম সরাসরি দেখতে চাও, তোমরা ভিডিও ডিসক্রিপশনে আমাদের এই আর্টিকেলের লিঙ্কটা পাবা। এখানে তোমাদের চিটাগং বোর্ডের অ্যান্সার দিয়ে দেওয়া রয়েছে। আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। এখানে তোমাদের ঘ সেটের অ্যান্সার ক খ গ প্রশ্নগুলো মিলাই নিবা। একের অ্যান্সার হচ্ছে ক, দুইয়ের ঘ, তিনের ক, চারের ক, পাঁচের খ, ছয় নম্বরের অ্যান্সার হচ্ছে এখানে খ, সাতের ক, আটের ঘ, নয়ের অ্যান্সার গ, দশের ঘ, এগারোর ক, ১২ নম্বরে খ, ১৩ নম্বরে ক, ১৪ নম্বরে খ, ১৫তে ঘ, ১৬তে খ, ১৭তে ঘ, ১৮তে খ, ১৯শে ক, ২০শে গ, ২১শে গ, ২২শে ঘ, ২৩শে খ, ২৪শে ক এবং ২৫শে ঘ। অ্যান্সারগুলো সংগ্রহ করেছি উদ্দেশ্য Group থেকে এবং তোমরা অ্যান্সারগুলো ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে ক্লিক করে দেখে নিতে পারবা বা চাইলে আমাদের ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। কার কটা উত্তর সঠিক হয়েছে কমেন্ট অবশ্যই অবশ্যই জানাবা।